দেখতে দেখতে শেষ হয়ে গেল আরও একটি ঈদ। বেশ মজা করেছি আমরা এবার। নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করেছি, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গিয়েছি, প্রচুর চিল করেছি এবং মজা করেছি। ভালোই কেটেছে এবার ঈদ উল ফিতর পরিবার পরিজনদের সাথে। এখন তাহলে পড়াশোনা শুরু করে দাও সোলজার। হ্যাঁ, ঈদের ছুটি তো শেষ, এখন তাহলে আবার শুরু করে দাও পরিশ্রম এবং পড়াশোনা করা। শুরু করে দাও তোমার স্বপ্ন জয়ের যুদ্ধ। আর অলস হয়ে বসে থেকো না, আর ছুটি কাটিও না সোলজার। ঈদ যেহেতু শেষ হয়ে গিয়েছে, তোমার এখন উচিত হবে আবার পড়াশোনায় নেমে পড়া। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা দিনের পর দিন ছুটি নিয়ে ফেলো। ঈদের অজুহাত দেখিয়ে 6-7 দিন তোমরা শুয়ে বসে পার করে দাও। এটা মোটেও ঠিক নয় সোলজার। ঈদের ছুটি তো 1-2 দিন থাকে, তোমার তো উচিত 1-2 দিন ছুটি কাটিয়ে আবার নেমে পড়া মাঠে। তুমি যদি 6-7 দিন অলসতা অজুহাত দেখিয়ে পার করে দাও, তাহলে কতগুলো সময় তোমার হাত থেকে নষ্ট হয়ে যায়। এই সময়টায় তুমি কত কিছু করে ফেলতে পারতে, সফলতার পথে কয়েকশো ধাপ এগিয়ে যেতে পারতে। তাই সোলজার, ঈদ যেহেতু শেষ হয়ে গিয়েছে, তোমরা আর অলসতা অজুহাত দেখিও না। আর ছুটি কাটানো ঠিক হবে না, বরং পড়াশোনা আর পরিশ্রম শুরু করে দাও। পূর্বের মতো এফোর্ট দেওয়া শুরু করে দাও। সামনে তোমাদের বিভিন্ন পরীক্ষা আছে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, চাকুরি পরীক্ষা, আরও কত কি। স্বপ্ন পূরণের অনেক যুদ্ধ আছে তোমাদের সামনে। পরিশ্রম এবং পড়াশোনা করে এ যুদ্ধে জয়ী হও, সাফল্য আসবেই।